30টা কাঁচামরিচ বাটানো হচ্ছে, 30টা কাঁচামরিচ এগুলো আজকে এদের খাওয়াবো। 30টা কাঁচামরিচ বাজি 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 হলো 5000 টাকা বাজি,
বাজি, 30টা কাঁচামরিচের বাজি। 1000, 5000 টাকা ক্যাশ দাও। এবি দেখাইতে হবে, 5000 টাকা ক্যাশের ইয়েটা দেখাইতে হবে কিন্তু।
5000 টাকা বাজি, 5000 টাকা বাজি।
এই পাশে যাও। তুমি তো গাধা, তুমি বেশি গাধা।
সিদ্ধ
সিদ্ধ করছেন কে?
হ্যাঁ না না ভাজছে ভাজছে।
সিদ্ধগুলো তো ঝালে থাকে না। হ্যাঁ দাদা,
সিদ্ধ না ভাইয়া, এগুলো ডিপের যে ওই জন্য অমন হয়েছে।
30টা কাঁচামরিচ অরিন, 30টা কাঁচামরিচ,
দেখো না,
মূল্য 5000 টাকা।
এই বাবা,
তুই না 1000 টাকা কইলি।
বের করতে দাও। 5000 ক্যাশ দেখাইতে হবে।
ই হইছে, ক্যাশ দেখাই দাও।
কি রে, মরিচ তো কমে গেল কেন?
বাড়তে সাল যাচ্ছে,
কয়টা মরিচ?
হ্যাঁ
হাউ হতে যাবে না।
চোর নিমিষে 10টা ইয়া কমে ফেলাইছো। এই যে দুই বান্দা 6টা আলু দিয়ে 30টা কাঁচামরিচ খেতে বসেছে, ঠিক আছে, তার বিনিময়ে তারা 5000 টাকা পাবে, ঠিক আছে, 5000 টাকা পাবে।
কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর, লোকাল বাসের কন্ট্রাক্টর।
তারা এখন খেতে বসেছে 30টা আলু আর 30টা কাঁচামরিচ দিয়ে 6টা আলু দিয়ে আলু ভর্তা। এই দেখেন একজনের প্লেট, এই দেখেন একজনের প্লেট, ঠিক আছে।
কে মনে করে
খেতে না পারলে তারা 1000 1000 করে দেবে, ঠিক আছে।
শিপন ভাইয়া দৌড়াইছে, ভয় পাইছে শিপন ভাইয়া।
এই যে আসেন এবং খাওয়া স্টার্ট,
এই আল্লাহ,
শুরু করো,
নাও খাও।
খাওয়া স্টার্ট।
এ আমার বেশি দিছেন তো, এ দেখেন মাপেন।
পরে টাকা ভাগ করে নিবা তোমরা।
এই না,
খেত খারাপ আরো
উলু লুলু উলু লুলু,
কেন তুমি নাচবা কেন বি?
আমার তো গলা দিয়ে যাইতে আমার পেট ভর্তি।
খাও
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
খাও,
উলু না না, তাহলে টাকা লাগবে।
এ আমি বাদ
পরে দেখবে তুমি চাকরিতে যাইতে পারছো না।
দেখি আগে ভাবির কাছে
কেন প্লেয়ারেরা কেমন কাপাকাপি করতেছে।
আমার আমার পেট ভর্তি,
একজন প্লেয়ার তো প্যান্টে হাগিয়ে ফেলাচ্ছে, নাম তার শিপন, সে তো খেতেই পাচ্ছে না, প্যান্টে হেগে ফেলাচ্ছে। আর একজন দেখো পক পক করে খাচ্ছে, ঠিক আছে। আর একজন প্যান্টে হেগে ফেলাচ্ছে। লো লো লো
তোমার কাছ থেকে
লো লো
কষ্ট হয় হবে না ভাবি, চাল না।
খাও। এই দেখেন একজন না খেয়ে বসে আছে,
অস্থির হও না, ভাত দিয়ে আস্তে আস্তে খাও। ভাত
প্যান্টে হেগে দিচ্ছে।
যখন আমাদের খেল শুরু হবে।
তখনই বি কান্দো।
ও আমি তো মাংস নিব না।
মাংস দিয়ে খাওয়া শিবন খুব মজা লাগবে।
না, আমি একবারে ভাত খাবো। এখন খাইয়া মনে করেন ঘুম দিব একটা।
প্লেয়াররা খেতে
কি লাগছে জানো? মেলাগুলো আলু ভর্তা তো।
টাকা 1000 টাকা দিতে হবে শিবন ভাইয়া। এই খেতে থাকো ও লো লো লো
খাইস না কিন্তু, অসুস্থ হয়ে পড়বি, খাইস না।
হ্যাঁ, এটা খাওয়া যাবো না ভাবি, খায়েন না।
ও লো। তো শিবন 1000 টাকা দাও।
খাইও না,
খায়েন না ভাবি, খায়েন না।
অসুস্থ হয়ে পড়বা,
শিবন 1000 টাকা কিন্তু আমি নেবো।
মেডিকেল নিয়ে লাগবো।
হুম
ভাবি, খায়েন না।
খাইস না।
আর
ভর্তা শেষ আমার।
হুম। শিবন কি হলো, তুমি কি টাকা দিবা?
500 দিব।
না 1000, না না অসম্ভব। আমি 1000 টাকা নেবো একজনের কাছ থেকে। লো লো লো।
কেরা কতটুকু খাইছে? শ্যামলিন না খাওয়া হয়ে গেছে গা,
মা জানে যে আমি হারবো না, কারণ কাঁচামরিচ ভর্তা আমি খাই।
অন্য খাওয়া হয়ে গেছে গা।
হ্যাঁ,
1000 টাকা দিব না, ও হারবো। ওই শিবন, চা করবি বানা, চা করার পরে টাকা লুবো না, খাইছো অসুস্থ হয়ে পড়বা নাকি রে?
আমাদের শিবন ট্রাই বেকারের মধ্যে পড়েছে। এক পাটি খাওয়া শেষ করেছে, 30টি কাঁচামরিচ দিয়ে 6টা আলু। এখন আরেক পাটি খাচ্ছে, 30টি কাঁচামরিচ দিয়ে 6টি আলু। বুঝছি ভাইয়া, ক্যামেরার সামনে চিটিং করো না, তুমি ভাত দিয়ে মিক্সড করে খেতে হবে তোমাকে।
কয় টাকার বাজি?
5000 টাকা।
আর গরু গোস্ত থেকে আরো ভালো হয়েছে। উঠলাম, হাত ধুয়েছি, গোস্ত খাওয়া যাচ্ছে না,
না না, এখানে বসতে হবে, বসতে হবে। হাত এখানে দাও, হাত এখানে দাও, এখানে
কোনো পানি খাওয়া।
হাত ধুয়েছি।
না, হাত এখানে দাও না, তোমার সমস্যা নাই তো। শিবন তুমি কিন্তু পানি বেশি খাচ্ছ, তুমি হাত এখানে দিয়ে এখানে বসে থাকো।
আমার আর ঢুকতাছে না পেট ভর্তি।
প্লেট ওগুলো পরে নিয়ে যাবা। কাউন্টডাউন হবে যখন শিবনে খাওয়া শেষ হবে, তারপর থেকে কাউন্টডাউন শুরু হবে।
তুমি কাছে ফাইলদামি লাগাইছো?
না না, ফাইজলামি শুরু হবে।
একটাই শেষ, আমি দেড়টা পানি খাবো।
ভাই খেয়ে ফেলেছে, আর সামান্য পরিমাণ আছে ভাইয়ের। তা
শিবন ওভাবে খায় না, ঝাল লাগবে। ওই ভাত তো অল্প একটু ভাত আছে, সুদা ভাত একটু খাওয়া শেষে সুদা ভাত একটু খাইবো। ভাত দিয়ে মাখবো, ভাত দিয়ে মাখবো।
শিপন একজন কোহাচ্ছে। ভাইয়া তুমি ভাত, এই শিপন তুমি শুধু পানি খাইছো, ইয়াকে শুধু ভাত, শুধু আলু ভর্তা খাইছো।
পানি পানি, এই আসতে পানি খাও। তোমার তো পানি খাওয়া যায়, তোমার পানি আছে এখনো।
ভাইয়া ইতিমধ্যে 30টি কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা ফিনিশ করে ফেলেছে।
ডিম আছে, ডিম দিব তোমাকে। হ্যাঁ ভাই, টাকা দেন।
ভাইয়ার খরিয়ত খারাপ,
টাকা দেন। ওরা 1000 1000 করে 2000 দেওয়ার কথা, ও দেয় নাই।
ফুফা কাত হয়ে গেছে।
আমি তো ভাবির লগে এ ফ্যানের নিচে বস।